টোটো চালিয়ে আমি কত টাকা ইনকাম করতে পারি বাঁধা ভাড়া খেটে এখানে এক।
সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমার প্রিয় সাথী আমার টোটোটা নিয়ে। আজকে ঠিক করেছি দেখব সারাদিন টোটো চালিয়ে কত টাকা রোজগার করতে পারি। যেহেতু আগের দিন থেকে আমার একটা বাঁধা ভাড়া ধরা ছিল, তাই দেরি না করে পিড়াকাটা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বুঝতেই তো পারছো, ভোর ভোর বেরিয়েছি, সকালের কুয়াশা ভরা শান্ত রাস্তা, ঠান্ডা বাতাস, সত্যি ভিউটা অসাধারণ। প্রথমেই পৌঁছে গেলাম গোয়ালতোড়ে। এখানে মাল নামানোর পর গাড়ি প্রায় খালি হয়ে গেল, আর কিছু পেটি নিয়ে যেতে হবে পিড়াকাটা। তাই ভাবলাম দেরি না করে বেরিয়ে পড়া যাক। তো জঙ্গলের রাস্তা, চারপাশের প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে গেলাম পিড়াকাটা। এখানে মাল নামানোর পর বিল নিয়ে আবার বাড়ি পথে রওনা হলাম। একটা ভাড়া কমপ্লিট। বাড়ি ফিরতেই আর একটা ছোট্ট ভাড়া পেয়ে গেলাম, ওটাও তাড়াতাড়ি করে সেরে নিয়ে বাড়ি চলে এলাম। এসে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম করলাম। তারপর আবার ফোন এলো যে ধাদিকা যেতে হবে। তো কী আর করবো, দেরি না করে বেরিয়ে পড়লাম আমিও ধাদিকা যাওয়ার জন্য। ধাদিকাতে মাল নামিয়ে ফেরার পথে দেখি গাড়ির চার্জও প্রায় শেষ হয়ে গেছে আজকের মতো। তাই ঠিক আছে, আজকের মতো এখানেই।
তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে আজকে সারাদিন টোটো চালিয়ে আমি কত টাকা ইনকাম করতে পারি, তো সারাদিন তো টোটো চালানো হয়ে গেছে, যা ভাড়া পেয়েছিলাম যা কিছু, তারপর দেখাবো যে কত টাকা ইনকাম হয়েছে। দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো দশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো, একশো দশ। পিউষ। তো বন্ধুরা, আজকে সারাদিন মানে বাঁধা ভাড়া খেটে এখানে এক হাজার একশো দশ টাকার মতো রোজগার হয়েছে। আর হয়তো কিছু টাকা খরচা হয়েছে কুড়ি তিরিশ টাকার মতো। আর বাকি টাইমটা যেটা ঘরে ছিলাম সেটা তো ভাড়া কাটা হয়নি। আর যে ভাড়াগুলি খেটেছি সবই আজকে আমার বাঁধা ভাড়া ছিল, কোনো প্যাসেঞ্জার ভাড়া সেরকম কিছুই থাকেনি। পঞ্চাশ টাকা হয়তো প্যাসেঞ্জার ভাড়া কেটেছিলাম। তো আজকে তো হয়ে গেলো এটা বাঁধা ভাড়া খাটার ভিডিও। তো যদি প্যাসেঞ্জার সারাদিন প্যাসেঞ্জার ভাড়া কেটে কত টাকা রোজগার হয় আমাদের রোড রুটে, সেটা যদি দেখতে চাও অবশ্যই নেক্সট ভিডিও হয়তো সেটাই আসবে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।